লেভেলে বের করে বের করে
ছবি আমারই না।
বের করে দিলে ভালো।
দাঁড়ান, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ, আপনারা রেডি করুন।
আপনারা একটু অফ করেন।
হ্যাঁ।
Five four three two one check.
Training শেষ। আমাদের তিন দিন না, শনি রবি সোম। আমার মনে আছে তো, তিন দিন ফোন দেয়নি।
এখানে দেখতেছি বাইরের দেশেরও অনেক কিছু।
ওকে, তো এই রাস্তা দেখা হইব না।
কি আপনি কই ছিলেন?
স্বাস্থ্য ঠিক আছে।
দেখি না অনেকদিন যাবত।
এক গ্রুপ এক গ্রুপ করে শেষ করুন।
লাইট কম হলে সামনে নিয়ে যাই আমি, কি বলেন?
না না, লাইট ঠিক আছে।
না, আমি বলছিলাম সামনে ওই পাশে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো শেষ করে।
ডলার আছে।
কিন্তু একশো টাকা বোঝার খুব কঠিন।
কঠিন।
দাদা বের করেন না, গোনাটা কোন এটা পরে আবার মিলাইতে সমস্যা আছে।
না না, তোমরা আতেও না।
এটা এছাড়া আবার দিতে হবে এইভাবে, ঠিক এইভাবে।
কত এখানে জাল টাকা টোটাল?
দিতে হবে বলে।
হ্যাঁ,
ভাই, কত জাল টাকা বাংলাদেশি টাকা মুদ্রা?
বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ লক্ষ টাকার উপরে আছে বাংলাদেশি টাকা। আর ওই টাকা আছে ওখানে, ওই টাকা যদি মানে ইউরো আছে, দিরহাম আছে।
কিন্তু ইউরো হুম।
No worries.
আমরা তিনটি পিস্তল উদ্ধার করেছি, আমাদের সবগুলো নকল।
শিমুল দেখা ভাই ভাই তুলে সুন্দর করে।
আকাশের আকাশের চুলকাইছে দেখছি। এই আনন্দ নিরানন্দ, আনন্দ টিভি।
হুম বাচ্চা মারা গেছে।
আগে দীপু তো হুতি গেছে।
দাদা, আজকে ব্রেকফাস্ট কি তাতে করছেন?
গোলাবারুদ লুট হয়, যার মধ্যে প্রায় তেরোশো ছিয়াত্তর অস্ত্র এবং দেড় লাখের অধিক গোলাবারুদ অদ্যাবধি উদ্ধার করা সম্ভব হয়নি বলে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশ হয়েছে। ফলে সুষ্ঠু নির্বাচন প্রস্তুতকালীন স্পর্শকাতর এই সময়ে জনমনে আশঙ্কা বিরাজ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক সিলেট বিভাগীয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, সহিংসতা, সন্ত্রাস ও নাশকতামূলক পরিস্থিতি মোকাবেলায় র্যাব নয়ের সর্বোচ্চ প্রচেষ্টা ও বিশেষ অভিযান চলমান রয়েছে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে অদ্যাবধি র্যাব নাইন সিলেট বিভাগ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার দায়িত্বপূর্ণ এলাকা হতে সর্বমোট বাইশটি দেশি ও বিদেশি আগ্নেয়াস্ত্র, তিরানব্বই রাউন্ড গুলি এবং প্রায় চৌত্রিশশো গ্রাম বিস্ফোরক এবং আঠারোটি ডেটোনেটর উদ্ধার করেছে, যা সর্বমহলে প্রশংসিত হয়েছে এবং সিলেট বিভাগীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে মৌলভীবাজার জেলার কুলাউড়া থানাধীন সম্মান গ্রামে জনৈক মুক্তাদিরের বাসায় বিপুল পরিমাণ দেশি বিদেশি জাল টাকা এবং আগ্নেয়াস্ত্র মজুদ রয়েছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে র্যাব নয় সিপিসি টু মৌলভীবাজার এবং সদর কোম্পানির যৌথ আভিযানিক দল অদ্য চোদ্দ অক্টোবর আনুমানিক রাত বারোটা পঁচিশ ঘটিকায় বর্ণিত বাসায় বিশেষ অভিযান পরিচালনা করে এবং উক্ত ব্যক্তির বাসার ওয়ার্ড্রপের ভিতর থেকে আনুমানিক তিরিশ লক্ষ টাকার দেশীয় জাল নোট এবং প্রায় ষাট লক্ষ টাকা মূল্যমানের বিদেশি জাল নোট সহ সর্বমোট প্রায় এক কোটি টাকা মূল্যমানের দেশি বিদেশি জাল নোট উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও অবিকল আসলের সদৃশ পাঁচটি নকল বিদেশি পিস্তল এবং নকল আট রাউন্ড গুলিসহ বর্ণিত আসামি মুক্তাদির রিপন এবং পিতা তৈয়ব আলীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, বিগত তিন মাস যাবৎ বিভিন্ন সরবরাহকারী থেকে অনলাইনের মাধ্যমে উদ্ধারকৃত নকল পিস্তল ও জাল টাকা ক্রয় করে অনলাইনে আগ্রহী জনসাধারণের মধ্যে সে বিক্রয় করে আসছে। প্রাথমিকভাবে সে ভিডিও কলের মাধ্যমে নকল টাকা ও অস্ত্র দেখিয়ে আসল বলে সর্বসাধারণের বিশ্বাসযোগ্যতা অর্জন করত। পরবর্তীতে কিছু ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নকল অস্ত্র ও জাল টাকা সরবরাহ করত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সে নকল কুরিয়ার ডেলিভারি স্লিপ নিজেই প্রস্তুত করত এবং সেগুলি অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদর্শন করে অগ্রিম টাকা নিয়ে ফোন বন্ধ করে দিত। পরবর্তীতে এভাবে সে প্রতারণার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেয় বলেও সে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। তার দেওয়া তথ্য মতে অস্ত্র সরবরাহকারী এবং জাল টাকা প্রস্তুতকারীর মূল হোতা এবং তাদের গ্রেফতারের লক্ষ্যে র্যাব নয়ের চলমান গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের সংশ্লিষ্ট ধারা মোতাবেক গ্রেফতারকৃত ব্যক্তি ও জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে।
বাইশটি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা উদ্ধার করি এবং প্রায় তিরানব্বই রাউন্ড গুলি সহ, এবং এছাড়াও আমাদের গোলা বিস্ফোরক দ্রব্যাদিও আমরা পেয়েছি। রিসেন্টলি আমরা পূজার সময় তিনটি ককটেল সদৃশ বিস্ফোরকও উদ্ধার করেছি। সো আমাদের এই অভিযান সর্বোচ্চ আমরা গুরুত্ব দিয়ে আসলে পরিচালনা করে আসছি। এবং এই নকল পিস্তলগুলি আপনারা দেখলে অবাক হবেন, এটি প্রায় আসলে সদৃশ এবং এটার মধ্যে নকল লোহার বুলেটও আছে, যেটা অ্যাকচুয়ালি ফায়ার করা যায়, শুধুমাত্র মানে এখানে আগ্নেয়াস্ত্রের মতো ব্যবহার করা যায় না। এবং এটা দিয়ে খুব সহজেই তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে সক্ষম হয়, কারণ এইটা বাজারের প্রচলিত এবং যে অ্যাভেলেবলি পাওয়া যায় যে আগ্নেয়াস্ত্র থেকে আলাদা এবং দেখতে আসলেই অনেকটাই আসলে সদৃশ। এই কারণে সে প্রতারণা শুধুমাত্র সর্বসাধারণের সাথে করে আসছে না, সে করে আসছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও আসল পিস্তল বলে। যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষিত একটা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়, এর প্রেক্ষিতে এই জাতীয় বিভিন্ন কুচক্রী মহল বর্তমানে সক্রিয় আছে। সো আমাদের আসল নকল যাই হোক, আমাদের এই নির্বাচনকালীন পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমাদের অভিযান বর্তমানে চলমান রয়েছে। এবং আমরা সিলেট বিভাগীয় কমিটির মিটিংয়েও আমাদের দেখা গেছে যে আমাদের উদ্ধার সর্বাধিক এবং আমরা এই ব্যাপারে আমরা সর্বমহলে প্রশংসিত হয়েছি।
আচ্ছা, যাকে আপনারা
সে তার এক সহযোগী সুমন নামে কথা বর্ণনা উল্লেখ করেছে, সেও মৌলভীবাজার বাসিন্দা বলে আমরা জানতে পারি। তো তাকেও গ্রেপ্তারের জন্য আমরা আবার অভিযান পরিচালনা করব। এর বাইরে কোথা থেকে সে অ্যাকচুয়ালি অনলাইনের মাধ্যমে সরবরাহ করেছে, এই জন্য আমরা বেশ কিছু কুরিয়ার ডেলিভারি স্লিপ কিংবা তার যে কথোপকথন, মোবাইল কথোপকথন, এই জিনিসগুলি আমরা পরবর্তী তদন্ত আর অধিকতর তদন্ত সাপেক্ষে আমরা তাদের যে সরবরাহকারী বা প্রস্তুতকারী তাদের মূল হোতাকে শনাক্তকরণের মাধ্যমে আমরা হোক বা র্যাবের মাধ্যমে, অন্যান্য ব্যাটালিয়নের মাধ্যমে আমরা তাদের গ্রেপ্তারের প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
আচ্ছা, অস্ত্রের আরেকটা সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে।
সাইবার যে সিকিউরিটি যে টিমটা, সেটা বিভিন্নভাবে যে নাশকতামূলক যে কোনো রকম পোস্ট সাথে সাথে শনাক্ত করার প্রচেষ্টা আছে, অব্যাহত আছে সবসময়। রিসেন্টলি পার্বত্য চট্টগ্রামে যে অশান্ত পরিস্থিতি বিরাজের পিছনে কিছু অস্ত্র পার্বত্য চট্টগ্রামের দিকে ঢুকছে, এই সংক্রান্ত পোস্ট কিন্তু আমাদের নজরে এসেছে। এবং এর সাথে সিলেট বিভাগীয় অঞ্চলে এই জাতীয় তাদের প্রচেষ্টা আছে কিনা সেটাও আমরা শনাক্তকরণের চেষ্টা করছি। আমরা ইতিমধ্যে যেই অস্ত্রগুলি উদ্ধার করেছি সেগুলি মূলত ব্রাহ্মণবাড়িয়ার থেকে আমরা একটা বড় অংশ উদ্ধার করি এবং সিলেট সদর ভিত্তিক মূলত আমরা উদ্ধার করি। এছাড়াও আমরা এই মাসেই শুরুর দিকেই আমরা সিলেটের ওসমানীনগর থেকেও একটি বিদেশি রিভলভার উদ্ধার করি। তো আমরা চেষ্টা করছি কোন রুটে অ্যাকচুয়ালি এটা আসলে আসছে সেই জিনিসটা আমরা শনাক্তকরণের চেষ্টা করছি এবং কিভাবে আমরা আরও গোপন আমাদের যে তথ্য প্রযুক্তির সহায়তায় যাতে আমরা আরও অধিকতর এই উদ্ধারে সক্ষম হই, এই ব্যাপারে আমাদের প্রচেষ্টা চলমান রয়েছে। তবে এই অঞ্চলের বর্ডার থেকে এক্স্যাক্টলি কোন রুট থেকে ঢুকছে এটা একেবারে ক্লিয়ারলি বলাটা সম্ভব না। এটা কি জকিগঞ্জ সীমান্ত নাকি কোম্পানিগঞ্জ ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে, কারণ ব্রাহ্মণবাড়িয়া একটু স্ক্যাটার্ড এই যে উদ্ধারগুলি কিছু ক্ষেত্রে সিলেট সদর, কিছু ক্ষেত্রে ওসমানীনগর, ব্রাহ্মণবাড়িয়া, এটা আসলে লিমিটেড থাকে না। তবে রিসেন্টলি আমরা যেগুলি উদ্ধার করেছি সেগুলি মূলত সিলেট সদর, সেটার জন্য হবিগঞ্জ বা এই সীমানাটা একটু ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। বাংলাদেশে এটি একটি নকল টাকা প্রস্তুতকারী একটি, অ্যাকচুয়ালি এটা আমাদের এখনো পুরোপুরি পরিষ্কার হয়নি যে এক্স্যাক্টলি কোন জায়গা থেকে এটা প্রস্তুত হচ্ছে, বাট আমরা একটা প্রাথমিক তথ্য পেয়েছি মেবি এরকম জাল টাকা নির্বাচনকালীন সময়ে বিপুল পরিমাণে তৈরি হচ্ছে এবং সরবরাহ হচ্ছে, যেটা আসলে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং অবৈধ কাজে ব্যবহৃত হওয়ার জন্য একটি বড় ভূমিকা রাখবে। সো এটা আসলে আমরা এটার গোপন আস্তানা বা মূল আস্তানাটা কোথায় সেটা আমরা শনাক্তকরণের জন্য আমাদের বর্তমান প্রচেষ্টা আরও অধিকতর আমরা চলমান রেখেছি। তো আমরা আশা করি খুব শীঘ্রই এটা আমরা ধরতে পারবো। মানে এটা এখন পর্যন্ত অতটুকুই তথ্য দিচ্ছে যে অনলাইনের মাধ্যমে সে এটা সংগ্রহ করেছে, সে এটার মূল প্রস্তুতকারী বা মজুতকারী না। সো এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তার মোবাইল ফরেন্সিক বা আমরা আরও অধিকতর তদন্তের মাধ্যমে এই জিনিসটা বের করতে খুব শীঘ্রই বের করতে সক্ষম হব বলে আশা করি।
Okay, thank you.
উঠে দাও, ভিতরে উঠে দাও। ঠিক আছে, তোমরা দুজন ধরে বসো, আর দুই পাশে বসো। ঠিক আছে।